আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভাই গরমের মালের একদম সমাহার দেখাই দিব ভাই। শীতের মাল আমাদের বিক্রি শেষ ভাই। এখন যদি আপনারা গরমের মাল নেন, এখন নিলে হারা পাঁচ টাকা দশ টাকা কমে পাবেন, কারণ এই সময় মানুষ শীতের মাল বেচতে আছে। এখন নিয়ে আপনারা কিছু স্টক করতে পারবেন। আর এখন হাফ হাতা মাল হিউজ পরিমাণে আমরা বেচতেছি ভাই। আমাদের দোকানে পুরা সব একদম গরমের মাল দিয়ে ভরা ভাই একদম। এই যে দেখেন, আজকে স্টার্টিং প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
মাত্র পঁয়তাল্লিশ টাকা,
জি মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। খুবই গর্জিয়াস কালেকশন ভাই। প্রতিটা মালের সাইজ হবে তিনটা করে সাইজ হবে। এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে ভাই। কি বলবো ভাই, দেখেন মালের সিলাই দেখেন, সিলাইটা একদম নিখুঁত সিলাই। দেখেন কি সুন্দর পাট্টা ডিজাইনের ভিতরে, একদম নরমের ভিতরে হবে। ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে এটা নিতে পারবে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা,
এই দেখেন সুতি গেঞ্জি নিয়ে আসলাম, এটাও তিন সাইজ হবে ভাই।
তিনটা সাইজ
দেখেন বুকের ভিতরে কি সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এ দেখেন যে মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে ভাই, পঞ্চান্ন টাকার ভিতরে নিয়ে এগুলো একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করতে পারবে।
মাত্র,
আমাদের কাছে আছে যারা ট্যুরে যেতে চায়, ট্যুরে এই যে দুইটা করে সাইজ হবে একদম ম্যাশ ফেব্রিক্স এর ভিতরে ভাই।
হ্যাঁ
কি বলবো ভাই, দুইটা করে সাইজ হবে অ্যাভেলেবেল। আপনাদের যে কোনো কালারের ভিতরে আপনারা নিতে পারবেন, যত পিস মন চাই নিতে পারবেন। মাত্র একশো পাঁচ টাকার ভিতরে দিচ্ছি।
একশো পাঁচ টাকা।
এই যে ভাই দেখেন, এই যে কালার গুলো দেখেন, এ দেখেন একদম খাসির কলিজা দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর কালার।
এই যে দেখেন ভাই কি কালার দেখছেন, কালার দেখেন, মাত্র একশো পাঁচ টাকার ভিতরে। যার যত পিস মন চায় একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস সব নিতে পারবেন। আমাদের মার্কেটের লোকেশন হচ্ছে Abdullah Garments and hossiery, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে নয়শো উনিশ নম্বর দোকান। আর যারা একান্ত যারা আসতে চান তারা আমাদের মার্কেটে এসে আমাদের দোকানটা শপটা ভিজিট করে যাবেন। যারা একান্তই আসতে চান না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। একদম নিষ্ঠার সাথে সততার সাথে আমরা ব্যবসা করতেছি এখানে প্রায় পনেরো বছর থেকে ভাই। সবচেয়ে প্রাক্তন ব্যবসায়ী গেঞ্জির এই আমাদের Abdullah Garments and hossiery. এগুলো মাত্র একশো পাঁচ টাকার ভিতরে, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা,
এই যে দেখেন ভাই, একদম চাইনিজের ভিতরে ভাই, কাপড়টা খুবই নরম হবে, মাত্র পঁচাশি টাকার ভিতরে তিনটা কালার হবে। এই যে দেখেন কালার, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা ভাই, তাও ডাক্সের মাল।
হ্যাঁ, ডাক্সের পলি দেওয়া থাকবে, মালটা খুবই ভালো, হাফ হাতের ভিতরে হবে মাত্র পঁচাশি। এগুলো আর কিছুদিন পরে আপনার দশ টাকা দাম বাইরে যাবে ভাই, কাপড়ের দামটা বেড়ে যাবে, ওর সময় মালের দামটা বেড়ে যাবে। এই যে সুতি ফুলাতা দেখেন ভাই, কালার দেখেন, এ দেখেন তো কালার, দেখেন মাত্র পঁচাশি টাকায় দিচ্ছি, মাত্র পঁচাশি টাকায় দিচ্ছি।
হুম, মাত্র পঁচাশি টাকায়।
এই যে দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণে শার্ট কালেকশন আছে। দেখেন এই দেখেন শার্ট, দেখেন এগুলো ফুল হাতের ভিতরে হবে, হাফ হাতের ভিতরে হবে।
খুব সুন্দর কালার ভাই।
আপনার এগুলো দিচ্ছি মাত্র একশো বিশ টাকার ভিতরে ভাই, একশো বিশ টাকায় দিচ্ছি।
একশো বিশ টাকায়।
এগুলো সুতির ভিতরে হবে, টেন্সিল কাপড়ের ভিতরে হবে, বিভিন্ন কাপড় থাকবে এগুলোর ভিতরে, সব মিলিয়ে মাত্র একশো বিশ টাকার ভিতরে। এই দেখেন পাট্টা ডিজাইনের ভিতরে মাল নিয়ে আসলাম ভাই, এগুলো একশো পাঁচ টাকার মাল মাত্র পঁচানব্বই টাকায় দিচ্ছি।
খুব সুন্দর কালার, মাত্র পঁচানব্বই টাকায়।
এটা নতুন মাল আসছে, আপনার দুই দিন আগে মালটা দোকানে আসছে, ঠিক আছে।
হুম,
এটা সাইজ হবে দুইটা করে সাইজ হবে, পিকে কটনের ভিতরে পাট্টা ডিজাইন, কালার আছে হিউজ পরিমাণে কালার আছে আমাদের কাছে, আপনারা কালার দেখে দেখে নিতে পারবেন। আমাদের কাছে আছে ড্রপ শোল্ডার গেঞ্জি, দেখেন
খুব সুন্দর কালার তো ভাই।
দেখেন একটা এগুলো হিউজ পরিমাণে কালার আছে ভাই, কি বলবো ভাই, কালারের সেরা Abdullah Garments. এই যে দেখেন একটা মাল খুলে দেখাইতেছি, দেখেন কি সুন্দর মাল। এইগুলো দুইশো পঞ্চাশ তিনশো টাকা আপনারা সেল করতে পারবেন ভাই। এগুলো শোরুমে বেচতে পারবেন, বেনে বেচতে পারবেন, ফুটে বেচতে পারবেন, যে যেখানে বেচেন বেচতে পারবেন, হাটে মাঠে গঞ্জে ঘাটে। এই যে দেখেন
হুম, খুব সুন্দর ভাই,
ভাই, দেখছেন মালটা কি?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে পিছনে দেখেন প্রিন্ট,
হুম, অনেক সুন্দর মাল।
পিছনে প্রিন্টটা দেখেন কি সুন্দর প্রিন্ট করা থাকবে, হাই ডেন্সি প্রিন্ট করা থাকবে।
হুম,
সাইজ হবে তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ ভাই।
মাত্র কয় টাকা দিচ্ছি জানেন?
কয় টাকায়
একশো ষাট টাকা। যান ডিসকাউন্ট দেবো ভাই, জি ডিসকাউন্ট দেবো, এটা যান একশো পঁয়তাল্লিশ টাকা, পনেরো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিবেন? একশো পঁয়তাল্লিশ টাকায়।
এগুলো কিন্তু ভাই অন্যান্য জায়গায় কিন্তু ভাই আপনার দুইশো বিশ দুইশো পঞ্চাশ কিন্তু পাইকারি সেল হয় ভাই।
হুম
আমি দিচ্ছি মাত্র একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে তিন সাইজ কটনের ভিতরে ভাই। দেখেন, দেখছেন প্রিন্টটা দেখছেন ভাই, একদম ভাইরাল। এগুলো যারা অনলাইনে বেচতে চান, যাদের ফেসবুক পেজ আছে, আপনারা অনলাইনে বেচতে চান, তারাও এগুলো নিয়ে সাইজ হবে তিনটা করে সাইজ হবে, তিন সাইজের মালগুলো অনলাইনে খুবই চলে।
হুম, একদম সুন্দর ভাই ফিটার।
আপনারা প্রতি পিসে একশো টাকা একশো পঞ্চাশ টাকা করে লাভ করতে পারবেন।
হুম,
এই দেখেন চায়নার ভিতরে নিয়ে আসলাম ভাই, চায়না মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকার ভিতরে ম্যাশ ফেব্রিক্স এর ভিতরে হবে, চায়নার ভিতরে হবে।
মাত্র পঁচাশি টাকায়। হুম,
হিউজ পরিমাণে আমাদের কাছে কালেকশন আছে। এই যে দেখেন বাচ্চাদের গেঞ্জি, দশ বারো বছরের বাচ্চাদের গেঞ্জি মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা নিতে পারবে।
মাত্র পঁচাত্তর টাকায়।
আমাদের কাছে আছে জার্সি গেঞ্জি আছে আশি টাকায় দিচ্ছে, আশি টাকা। দেখেন এই যে পিছনে একটা করে শপিং ব্যাগ দেওয়া থাকবে।
হুম,
দেখেন এই যে আর্জেন্টিনা ব্রাজিল মাত্র আশি টাকায় দিচ্ছি, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকায়।
জি এই দেখেন ব্র্যান্ডের মাল নিয়ে আসলাম, ব্র্যান্ডের মাল দেখেন, তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হবে, মাত্র একশো নব্বই টাকায় দিচ্ছি।
হুম, তিনটা সাইজ ভাই,
এম এল এক্সেল তিনটা সাইজ। কাপড়টা খুবই গর্জিয়াস, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন ভাই। আমাদের কাছে দাম হচ্ছে মাত্র একশো নব্বই টাকায় দিচ্ছি।
একশো নব্বই টাকায়,
জি, একশো নব্বই টাকায় দিচ্ছি। এই দেখেন সুতি মাল মাত্র নব্বই টাকায় দিচ্ছি, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকায়।
দেখেন কাপড়টা দেখেন, এই যে দেখেন কি সুন্দর দেখছেন। এই দেখেন শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ করাই দেখেন, এই যে এই দেখেন সামনে প্রিন্ট, পিছনে একটা লং একটা বড় প্রিন্ট দেওয়া থাকবে।
হুম, খুব সুন্দর ভাই, খুব সুন্দর ভাই,
এই মালটা দিচ্ছি মাত্র নব্বই টাকার ভিতরে দিচ্ছি।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর মাল, মাত্র নব্বই টাকায়,
জি, মাত্র নব্বই টাকা দিচ্ছি। আমাদের কাছে হাফ হাতা শার্ট আছে, এই যে দেখেন, এই যে হাফ হাতা শার্ট, কালার আছে, অনেক কালার আছে। এটা দিচ্ছি ভাই মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকায়।
জি, একশো পনেরো টাকায় নিতে পারবেন। আমাদের কাছে শার্টের হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, কি বলবো, যার যত পিস মন চায় আপনি একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস নিতে পারবেন। এগুলো গ্রামে তারপর শহরে সব জায়গায় চলে ভাই। এই যে দেখেন, দেখেন তো
খুবই সুন্দর ভাই, হুম, খুবই সুন্দর ভাই,
কাপড়টা একটু ধরে দেখেন ভাই, একদম সফট, সফটের ভিতরে হবে।
হুম, খুবই সুন্দর।
এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
যে একশো পনেরো টাকা কি কিনে এটা ভাই দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করা যাবে না কোন তো ভাই, দুইশো পঞ্চাশ না দুইশো বেচলে আরও আপনার আশি টাকা, আশি পঁচাশি টাকা লাভ হবে ভাই।
হ্যাঁ অবশ্যই। হুম,
এই মালগুলো হিউজ পরিমাণে চলে, আপনারা নিতে পারবেন। আমাদের কাছে কলার আলা গেঞ্জি নিয়ে আসলাম, দেখেন ডাক্সের গেঞ্জি, কলার আলা, পকেট আলা, হাফ হাতা, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি।
মাত্র পঁচাশি টাকা।
দেখেন এই যে পঁচাশি, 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 এই যে পঁচাশি, এই যে পঁচাশি, পঁচাশি টাকার ভিতরে দিচ্ছি ভাই, পঁচাশি টাকা।
কালার তো খুবই সুন্দর ভাই। হ্যাঁ
আমাদের কাছে বাচ্চাদের মাল আছে দেখেন, একদম বাটন গুলো দেখছেন ভাই কি থ্রি বাটন, সাইজ হবে তিনটা করে সাইজ হবে, মাত্র একশো তিরিশ টাকার ভিতরে।
হুম, হ্যাঁ, খুব খুবই সুন্দর। এই যে বাটন একশো তিরিশ টাকার ভিতরে।
জি, অনলি একশো তিরিশ টাকার ভিতরে দিচ্ছি। আঠাশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তিনটা করে চারটা করে সাইজ হবে, মাত্র একশো তিরিশ টাকায় দিচ্ছি। এই দেখেন সুতি মাল, সুতি কাপড় দেখেন, সুতি কাপড় এই দেখেন, এগুলো একত্রিশ সাইজ, মাত্র পঁচাত্তর টাকা।
হুম, খুবই সুন্দর। হ্যাঁ, একত্রিশে মাত্র পঁচাত্তর টাকা।
দশ বারো বছরের ছেলেদের জন্য কাপড়টা খুবই আরামদায়ক হবে, মাত্র পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন পিকে,
হুম,
এটা হচ্ছে দুই চার ছয় বছরেরটা মাত্র পঁচাত্তর টাকা। আর আট দশ বারো এই তিন সাইজেরটা হচ্ছে মাত্র পঁচাশি টাকার ভিতরে নিতে পারবেন। কাপড়টা খুবই সফট পিকে কটন কাপড়ের ভিতরে হবে।
হ্যাঁ, খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর।
দেখেন একদম কাপড় দেখেন, একটা খুলে দেখাই, দেখেন কি সুন্দর মাল। দেখেন ভাই ডিজাইনটা দেখছেন কি সুন্দর।
হুম, অনেক সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর ভাই, পাটটা একদম ম্যাচিং করা ভাই।
এই যে দেখেন হাতার সাথে কলার, কাপ কলার ম্যাচিং করা থাকবে, সেলাই কমিউনিকেশনটা খুবই ভালো।
কলার। হুম
এগুলো আপনি মাত্র পঁচাশি টাকায় কিনে এগুলো একশো পঞ্চাশ দুইশো করে বিক্রি করতে পারবেন। দেখেন একদম সফট কাপড়।
হ্যাঁ, খুবই সুন্দর।
আমাদের লোকেশন হচ্ছে Abdullah garments, Bhulta Gausia city market মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার দোকান। আমাদের কাছে আরো ডাক্সের মাল আছে, দেখেন এই যে ডাক্সের মাল হিউজ পরিমাণে কালার আছে, এগুলো মাত্র একশো ষাট টাকায় দিচ্ছি।
হ্যাঁ, খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে অনেক মাল এইগুলো। দেখ।
যারা নতুন আছেন তারা বসে না থেকে এখন ওই মাল কিনে আপনারা ব্যবসাটা শুরু করেন। নিষ্ঠার সাথে সততার সাথে ব্যবসা করলে আপনি একদিন সফলতার কাছে সফলতার প্রান্তে থাকবেন। আর যারা নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আব্দুল্লাহ গার্মেন্টসের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।